Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দুপুরের খাবার খেয়ে একদম লাইভে চলে এসেছি। <clears throat> তো বন্ধুরা, তোমরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, চলো সবাই মিলে গল্প করি, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বন্ধুরা প্লিজ একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, একটু তাড়াতাড়ি জয়েন হও বন্ধুরা প্লিজ। চলো বন্ধুরা জয়েন হয়ে যাও একটু প্লিজ, একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলো বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও, চলে আসো সবাই লাইভ স্ট্রিমে। কার কার দুপুরের খাবার হয়ে গেছে আর কার কার এখনো হয়নি? সবার দুপুরের খাবার হয়ে গেছে? আমার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
M D Monirul, hi M D Monirul, কেমন আছো বলো? আর কোথা থেকে আমার লাইভটি দেখছো? অশোক মণ্ডল, হাই অশোক মণ্ডল, ভালো আছো বলো সবাই? Bikram Konai, what are you doing? বাস আমি লাইভ করছি আর কিছুই করছি না। তো তোমরা কি করছো একটু জানাবে, আর কে কে কোথা থেকে আমার লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কোথা থেকে আমার লাইভটি দেখছো। আর তোমাদের কি সবার দুপুরের খাবার হয়ে গেছে একটু কমেন্টে জানাবে প্লিজ। আর যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ সবাই একটু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। I'm watching from Indore, Madhya Pradesh. Thank you so much Ashok Mondal, আমার এত দূর থেকে আমার লাইভ স্ট্রিম দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। I am not feeling well. কিন্তু কেন বিক্রম, কি হয়েছে তোমার? বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও। Eating and drink in cold, drinking cold. M D Sharif, hi. Ashok Mondal, where are where is home? আমার আমি আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে নলহাটি। বন্ধুরা তোমরা যারা যারা আমার লাইভটি দেখছো অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা কোথায় তোমরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Bikram Konai, my home is Rampurhat. আচ্ছা, এটা তো আমাদের নলহাটি থেকে অনেক কাছে, আর আমি আগে নলহাটি রামপুরহাটেই টিউশন পড়তাম। রামপুরহাট। বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কমেন্টগুলো ইংলিশে পড়ছো মানে ঠিক বুঝলাম না, ইংলিশে পড়ছো কেন? কমেন্টগুলো ইংলিশে পড়ছো কেন? আমি বাংলাতেই কথা বলছি, বাংলাতেই পড়ছি। বলো তোমাদের সঙ্গে আমি কে কোন ভাষায় কথা বলো? জয় শ্রীরাম। বিক্রম কোনাই, গুড্ডু পাগলি, আচ্ছা thank you. বন্ধুরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
যারা যারা লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা গুড্ডু, আমাকে পাগলি লাগছে দেখে? No, I am not saying their problem, just ask. Okay, আমার আমি বাংলা ভাষায় কথা বলি তো, তার জন্য আমি সব তোমাদের সঙ্গে বাংলাতেই কথা বলছি। আর বাকি আমি ইংলিশে ইংলিশে কথা বলতে পারি না, বুঝতে পারি বাট বলতে পারি না। হিন্দিতে বলতে পারি। তোমাদের কি সবার দুপুরের খাবার হয়ে গেছে? জেনিন, হাই জেনিন, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভটি দেখছো? So you are married? Yes, I am married. আমাকে দেখে কি মনে হচ্ছে, ম্যারিড না আনম্যারিড? সবাই বলো একটু। <clears throat> Little byte. আচ্ছা, কিসের লিটল বাইট? আমাকে দেখে ম্যারিড মনে হচ্ছে নাকি আনম্যারিড? বাংরা বাংরা জেনিন কি বললে ওটা আমি বুঝতে পারলাম না। Yes, this is this is food of I watch so lives little bit love. Sabuj, hi Sabuj Ahmed. Jenin married? Yes, I'm married. It seems like you're not married. আমি ম্যারিড গো, আমি ম্যারিড। আর আমার একটা মেয়ে আছে। তোমরা আমার চ্যানেলে গেলে অবশ্যই সবাই দেখতে পাবে আমার একটা বাচ্চা মেয়ে আছে, দু বছর বয়স। তো বন্ধু, তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, প্লিজ বন্ধুরা, তোমাদের একটু সাপোর্ট করো আমাকে তোমরা সবাই। You pretty also are very beautiful. Thank you so much Bikram Konai, thank you. I'm asked you after watching the channel. আচ্ছা, আমার চ্যানেল দেখার পরেই তুমি জিজ্ঞেস করছো। Sit my brother read. সবুজ। বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কোথায় আছো বন্ধুরা? প্লিজ একটু সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
Bikram listening to the song of tears. আমি গান একটু কম শুনি গো, এখন আমি শোনার টাইম পাই না। আমার মেয়েকে সামলাতে সামলাতে গান শোনার কোনো টাইমই পাই না, জানো তো। What does grandfather do? আমার গ্র্যান্ডফাদার নেই গো। আচ্ছা, তোমাদের কি দুপুরের খাবার হয়ে গেছে সবার? কেউ বলছো না। জেনিন ইয়োর্স what? আচ্ছা। Where is grandpa? আমার গ্র্যান্ডপা নেই তো, মারা গেছে। <clears throat> অনেক আগেই মারা গেছে। হঠাৎ করে আবার গ্র্যান্ডপার কথা কেন জিজ্ঞেস করছো? বন্ধুরা প্লিজ একটু সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিমটি ওয়াচ করছো বন্ধুরা প্লিজ একটু সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা প্লিজ তোমরা একটু সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক বেশি প্রয়োজন। কোথায় আছো বন্ধুরা সবাই একটু প্লিজ জয়েন হয়ে যাও আমার লাইভ স্ট্রিমে। চলো সবাই মিলে গল্প করি, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোনো প্রবলেম নেই Ashok Mondal, no problem. Sorry sorry বলার কিছুই নেই, হয়তো তুমি জানতে না, ঠিক আছে। বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভ স্ট্রিম জয়েন করো। তোমরা সবাই জানো যে আমি বলি প্রত্যেকটা লাইভে যে আমি আমার মেয়েকে ঘুম ধরিয়ে তবে Tuhina, how are you? I am fine Tuhina, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে আমার লাইভটি দেখছো তুহিনা? আমি ভালো আছি। রানা দাস, হাই রানা দাস, কেমন আছো বলো? তোমারই দুপুরের খাবার হয়ে গেছে একটু জানাবে প্লিজ। রানা দাস, তোমরা সবাই প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। What is the best of kid there? আর তোমরা ঈশ্বর কি মনি, কি হয়েছে? তুমি এমন ইমোজি পাঠাচ্ছ কেন, যেমন রেগে আছো? আমি কিছু ভুল বলেছি? তুহিনা কান কানুটিয়া, কানুটিয়া, আচ্ছা Kanutia, thank you so much আমার লাইভ স্ট্রিম দেখার জন্য, কিন্তু আমি বুঝতে পারছি না কানুটিয়া কোথায়। তুমি এমন ইমোজি পাঠাচ্ছ কেন? তোমার নামটা কি? Sheikh Moni Bikram Konai, today is Thursday. Yes, হ্যাঁ আজকে থার্সডে। রানা দাস, বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি প্রত্যেকটি লাইভেই বলি যে আমি আমার মেয়েকে ঘুম ধরিয়ে তারপর আমি লাইভে আসি। তো আমি ধরো মেয়ে থাকলে তো আমি লাইভে আসতে পারবো না, কারণ অনেক দুষ্টুমি করে। তো অনেক কষ্টের পর লাইভে আসি। তো তোমরা প্লিজ একটু সবাই জয়েন হও আর আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কি হয়েছে রানা দাস? কি টু মাচ? বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কোথায় আছো সবাই? কেউ লাইভে জয়েনই হচ্ছ না। It is too much. Rana Das তুমি কি বলছো? বন্ধুরা প্লিজ একটু সবাই ফটাফট লাইনে পেয়ে জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখছো বন্ধুরা প্লিজ একটু সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার লাইভ স্ট্রিম লাইক করে দিও প্লিজ। জানি না আজকে কেন আমার অনেকগুলো মানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, কেন জানি না, খুব খারাপ লাগছিল। আজকে হঠাৎ করে না আমার চোদ্দো চোদ্দোটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কেটে গেছে। এরকম কেন হয়? মানে আমার এত সাবস্ক্রাইবার একসঙ্গে কেটে যায় না। ধরো অনেক কষ্টের পর আমি ভিডিও বানাই, তো যখন সাবস্ক্রাইবার কেটে যায় না অনেক খারাপ লাগে।
কেন এভাবে কেটে যায়? তোমাদের যদি জানা থাকে প্লিজ একটু জানিও। তুহিনা, বলো বলো, তোমরা কোশ্চেন মার্ক পাঠাচ্ছ কি কি জিজ্ঞেস করছো আমি বুঝতে পারছি না। বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়বে, তখন আমাকে লাইভ স্ট্রিম এন্ড করতে হবে, তো প্লিজ একটু সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। রানা দাস, তুহিনা, তোমরা কি জিজ্ঞেস করছো বারবার কোশ্চেন মার্ক দিচ্ছ, আমি বুঝতে পারছি না, প্লিজ একটু জিজ্ঞেস করো ভালো করে। বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ঈশ্বরকে এস কে সামুদ্দিন, হাই, কেমন আছো বলো? সামাদ্দিন, এস কে সামাদ্দিন। বন্ধুরা তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সবাই আমার লাইভ স্ট্রিম লাইক করে দিও প্লিজ। কোথায় আছো বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক বেশি জরুরি, সবাই আমাকে সাপোর্ট করো একটু please.
খাবি তুমি খেতে এসছি আমার মা
I am sorry, I am sorry কেন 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 সরি কেন, কি করেছো? দেখো প্রথমে সরি সরি বলবে না, কারণ তোমরা কিছু খারাপ আমাকে জিজ্ঞেস করোনি। আর যারা খারাপ কথা বলো তাদেরকে সরি বললে আমি ক্ষমা করবো না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সরি বলবে না। <clears throat> Good afternoon Shubho Maiti, Shubho Maiti, good afternoon Shubho Maiti, কেমন আছো বলো? দুপুরের খাবার হয়ে গেছে? বন্ধুরা তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সবাই প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো। কোথায় আছো বন্ধুরা প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা সবাই একটু আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিও, সাপোর্ট করো।
বেমাসুম, তুমি এক্ষুনি আমার ভিডিওতে কমেন্ট করলে। আমি জানি তুমি আমার ভিডিও দেখলে, তুমি আমার ভিডিওতে কমেন্ট করলে। Thank you so much. Please আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। গলায় ব্যথা করছে কথা বলছি তো। তো আমার শর্ট ভিডিওগুলো কেমন হয় প্লিজ একটু জানাবে। অনেক ভালো করারই চেষ্টা করি, কিন্তু মানে যতটা আমি খাটি সে পরিমাণে ধরো তোমার ভিউ আসে না কি আমার লাইকও আসে না। যাই হোক, নতুন চ্যানেল, ধৈর্য রাখবো, হয়ে যাবে। তো তোমাদের ভালোবাসা আমার জন্য অনেক বেশি জরুরি, সবাই আমাকে একটু সাপোর্ট করো। Shubho Maiti, okay, subscribe, like, love, react, right, thank you so much, thank you. তোমার নামটা কি? বেল মাসুম। আমি ঠিক উচ্চারণটা ঠিক হচ্ছে তো? Bell Masum, thank you so much subscribe করার জন্য, লাভ রিয়াক্ট দেওয়ার জন্য, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। বাচ্চা মেয়ে নিয়ে চ্যানেল খোলা, চ্যানেলে কাজ করা অনেক বেশি কষ্টের। যাই হোক, আমার হাজব্যান্ড চ্যানেলটি খুলে দিয়েছেন, এখন আমি একটু একটু করে এগোচ্ছি। তো তোমাদের ভালোবাসা থাকলে আমি এভাবে এগিয়ে যাব। তোমরা সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করো। কোথায় আছো বন্ধুরা? প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। Shubho Maiti, where is your home? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের নলহাটি। তোমার বাড়ি কোথায় শুভ মাইতি?
বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার লাইভ স্ট্রিম লাইক করে দিও বন্ধুরা প্লিজ। আর সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদেরকে আমি বারবার একটা কথাই বলছি, আমার জন্য অনেক বেশি টাফ হয়ে গেছে, মানে টাফ লাগছে, আর আমার একটা বাচ্চা মেয়ে আছে, তো সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। সবাই একটু একটু বেশি সাপোর্ট করো আমাকে। But you feel like it's beautiful and I'm from Bangladesh. This is my younger brother's profile picture. My name is Jahid. Thank you.